নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের একটা পোলট্রি ফার্ম, নতুন একটা পোলট্রি ফার্ম, দীপঙ্কর বাবুর পোলট্রি ফার্মে। দীপঙ্কর সরদার উনি নতুন পোলট্রি ফার্ম বানিয়েছে, সুন্দর বাচ্চাও তুলেছে। আপনারা দেখুন বাচ্চাগুলো কিরকম ভাবে উনি পারভারিশ করেন এবং তাদের খাবার জলও দিয়েছে এবং খাবারও দিয়েছেন। আজকের ওনার থেকে জেনে নেবো কিভাবে উনি পোলট্রি ফার্ম করেছেন এবং কোন কোম্পানি এবং কত টাকা খরচা ওনার হয়েছে এই পর্যন্ত, এবং একটা করে চালান পিছু উনি কত করে পোলট্রি তৈরি করবেন। তো আজকের আমরা দীপঙ্কর বাবুর সাথে আমরা দেখা করব, এসেছি। দীপঙ্কর বাবু উনি দেখছেন এখানে যতগুলো বাচ্চা আছে দেড় হাজার বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা বাচ্চা কত সুন্দর এবং প্রত্যেকটা বাচ্চা খাচ্ছে এবং তার জন্য খাবার জল এবং প্রত্যেকটা ট্রিটমেন্ট, ওদের ওষুধ কিভাবে দেওয়া হয় এবং সেই হিসাবে যাতে মানুষ মোটিভেট হতে পারে এবং শুরু করতে পারে। চলুন আমরা দীপঙ্কর বাবুর সাথে দেখা করি। চলুন আপনাদেরকে দেখাই বাইরের দৃশ্য। উনি এই জাল দিয়ে, বাইরে থেকে জাল এবং বাঁশ, উপরে খড়, তার উপরে প্লাস্টিক, যাতে না গরম লাগে মুরগিগুলো। এটা অনেকটা খুব সূক্ষ্ম একটা পাখি, যেটাকে সুন্দরভাবে তৈরি করতে হয়, তার জন্য এই জাল দিয়ে উনি ঘিরেছেন এবং জাল দিয়ে ঘেরার পরে উনি কতটা এরিয়া করেছেন সেটার উপরে এইখানে দেখা যাচ্ছে। দেখুন প্রত্যেকটা জাল দিয়ে ঘেরা আছে যাতে না কোনো সাপ বা কোনো পশু পাখি এ করতে পারে, এবং ফাঁকা আছে তার জন্য এটা যাতে করে এখান থেকে বেরিয়ে যায়, হাওয়া বাতাস যাতে পরিষ্কার ভাবে আসে, এবং এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর এইখানে দেখতে পাচ্ছেন জলের ড্যাম, এই যে জল উনি মুরগির খাবারের জন্য এই জলের ড্যাম, ব্লিচিং, আরো তিন চার রকম মেডিসিন দিয়ে উনি এগুলোকে সাফ করেন এবং ড্যাম ভর্তি হচ্ছে এবং পুরো বাগানটা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন মুরগির সাইজগুলো এখানে আপনাদেরকে দেখাই। এগুলো এক একটা মুরগি এক একটা বাচ্চা, এবং বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন আহ এর কত সুন্দর গ্রোথ হয়েছে। এবং এগুলো প্রায় এখন যার ওজন দেখতে পাচ্ছি তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশো গ্রাম ওজন এর হাইট। এরা খাওয়া দাওয়া করছে এবং এবং ওদের সাথে জল খাবার সবসময় ওদের জন্য রেডি রাখা আছে। হ্যাঁ, চলে এসেছি আমরা, দীপঙ্কর বাবুকে পেয়েছি। উনি এতক্ষণ কাজ করছিলেন, আহ মুরগির খাবারের জল উনি এ করছিলেন। আহ নমস্কার দীপঙ্কর বাবু, কাজ করছেন?
হ্যাঁ নমস্কার, কাজ করছি।
আচ্ছা, আপনি আমাদের দর্শক বন্ধুদেরকে বলুন যে আপনার এই মুরগিটা একদিন থেকে আজকে কতদিন পর্যন্ত বয়স?
হুম, আজকে ষোলো দিন বয়স হলো।
ষোলো দিন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি ওই প্রথম দিন থেকে কি খাবার কিরকম ভাবে ট্রিটমেন্ট করছে যদি আমাদের দর্শক বন্ধুকে বলেন কেমন?
হুম। কোম্পানি থেকে সব খাবার দিয়ে যায়, ওষুধপত্র আসে।
আচ্ছা, আপনি যে কোম্পানি মুরগি নিয়েছেন, কোম্পানির নাম?
সুগুনা, সুগুনা কোম্পানি।
আচ্ছা, সুগনা। হ্যাঁ, দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন সুগনা কোম্পানি, কোম্পানি ওনাকে সবকিছু দিয়েছেন। এবার উনি একদিন থেকে আপনাদেরকে বলছেন যে একদিন থেকে ওনার এই আজকের দিন পর্যন্ত কিভাবে ষোলো দিনে গ্রোথ হয়েছে সেটা উনি আপনাদেরকে বলছেন।
ষোলো দিন।
আপনি যদি বলুন আমাদের এই আপনার মুরগি তো খুব ভালো হয়েছে, বলুন।
হুম, এই দেখুন পাঁচশো করে ওয়েট আছে।
হুম, হ্যাঁ, এক একটা পাঁচশো ডজন।
হ্যাঁ,
তো প্রথম দিন থেকে আপনি বলুন যে আমাদের হ্যাঁ ষোলো দিনে তো খাওয়া দাওয়ার ট্রিটমেন্ট এবং অসুখ বিসুখের জন্য কি আপনি এদের ব্যবস্থা নিয়েছেন?
এই ষোলো দিনে পাঁচশো করে ওই ওজন হয়েছে। হ্যাঁ, প্রথম তো মেডিসিন দিয়ে আসছি, পাখির গায়ে একটা অ্যাসিড স্প্রে করেছি যাতে না পাখির রোগ জীবাণু আসে।
আচ্ছা,
খাবার দাবার সব জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, হাওয়া বাতাস যাতে চারদিক থেকে আসে বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব দিকে চিন্তা ভাবনা করে খেয়াল করে করতে হয়, কারণ মুরগিদের রোগ খুব আসে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু
আচ্ছা, তো এটা কতদিন বয়স হলে এটা আমরা মার্কেটে ছাড়তে পারি, মানে আপনি ছাড়তে পারেন মার্কেটে?
আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে।
আচ্ছা, তার ওজনটা কিরকম হবে?
ওজন আড়াই কেজি হয়ে যাবে, দু কেজি চারশো পাঁচশো।
আড়াই। আচ্ছা, এটা হ্যাঁ, আচ্ছা, তো আপনার এই ওভারঅল কত বড় এরিয়া নিয়ে আপনার এটা মানে করেছেন আপনি?
আবার খুব ভালো ট্রিটমেন্ট হলে তিন কেজিও হতে পারে। এটা পঁচাত্তর ফুট স্কোয়ার, লম্বাটা পঁচাত্তর ফুট।
আচ্ছা, পঁচাত্তর ফুট স্কোয়ার লম্বা।
হ্যাঁ, আর বাইশ বাইশ ফুট
আচ্ছা, বাইশ ফুট চওড়া।
চওড়াটা। হুম,
এবার আপনি বলুন যে এই পঁচাত্তর ফুট লম্বা বাইশ ফুট চওড়া, তো এইখানে কতগুলো মুরগি আপনার এখানে আহ মানে ওভারঅল আপনি চাষ করতে পারবেন এখানে কতগুলো মুরগি?
এখানে পনেরোশো পনেরোশো।
পনেরোশো, মানে পনেরোশো মুরগি এখানে তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, আর এর পরবর্তীকালে এই যে খাবার দাবার যে দিচ্ছেন, এই যে ট্রিটমেন্ট যে করছেন আপনি, এই যে জল পরিশুদ্ধ, মানে এগুলো সবকিছু আমরা একটা মানুষের যেরকম ট্রিটমেন্ট করি সেরকম করতে হচ্ছে, তাই তো?
হুম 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 হুম, পুরো মানুষের মতো ট্রিটমেন্ট করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাগুলো আহ, আপনার ওই অসুখ বিসুখ তার জন্য কি মেডিসিনের জন্য ব্যবস্থা করেছেন সেটা যদি একটু বলেন।
মেডিসিন তো মেন কথা হলো, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নটা আসল ব্যাপার।
আচ্ছা,
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে রোগ জীবাণুটা কম আসে,
হ্যাঁ,
যার ফলে সবসময় আমার দেখছেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি।
তো এরকম যদি কোনো আহ, কেউ যদি করতে চায় ফার্ম, তো মোটামুটি আহ, দেড়শো এই সরি আড়াইশো বাচ্চা নিয়ে যদি শুরু করে, মানে আড়াই হাজার বা দু হাজার যদি বাচ্চা নিয়ে শুরু করে, তাহলে কত বড় জায়গা দরকার আছে, কত স্কোয়ার ফুটের?
হুম, আড়াই হাজার।
একশো চল্লিশ ফুট, একশো তিরিশ ফুট বাই চব্বিশ ফুট।
আচ্ছা, এই ঘর কি সব আপনি নিজের টাকা দিয়ে করেছেন?
সব নিজের,
ঘর, এই খাবারের যে, এই যে খাবার দিয়েছেন, খাবারের যে, হ্যাঁ, যে জল, এগুলো সব, এগুলো সব আপনার কোম্পানি শুধু আপনার এই বাচ্চা দিয়েছেন?
এইগুলো সব নিজের জায়গায় নিজে কেনা, নিজের কেনা। হ্যাঁ, বাচ্চা দিয়েছে, বাচ্চার খাবার দিয়েছে, ওষুধপত্র এগুলো দেয়।
আচ্ছা, তলায় প্রথমে কি দিয়েছেন এর তলায়?
কাঠের ভুসি আছে, কাঠের গুঁড়ো।
আচ্ছা, কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়ো দিয়ে এই জায়গাটা প্রথমে লেবেল করেছেন যাতে মুরগিদের ঠান্ডা না লাগে।
হুম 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 ভুসি দিনে দুবার উল্টে দিতে হয়।
আচ্ছা, আর মুরগিরা দৌড়াদৌড়ি ছোটাছুটি না করলে তো ওরা বাড়বে না, তার জন্য কি ব্যবস্থা নিয়েছেন?
হুম তার জন্য ওই মাঝে মাঝে তাড়াতে হয়।
আচ্ছা, তাড়ালে ওরা মানে যত দৌড়াবে ছোটাছুটি করবে তাতে মুরগিরা আরো মানে গ্রোথ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 তত গ্রোথ হবে, খিদে পাবে, খাবে, হজম হয়ে যাবে।
আচ্ছা, এদের হজমের কোনো ওষুধ বা এরকম মানে কিছু ট্রিটমেন্ট, মানে এই ষোলো দিন, হ্যাঁ ষোলো দিন বয়সে আপনি যে ট্রিটমেন্ট করেছেন, ফের আরো যে দিন আসছে, কতদিন অন্তরে অন্তরে মানে ট্রিটমেন্ট করতে হয়?
হুম এর হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ লিভার টনিক আছে। হুম হুম ট্রিটমেন্ট তো ডেলি করতে হয়, তবে মূলত ওই ভ্যাকসিন, একটা ভ্যাকসিন হয়ে গেছে, এখনো দুখানা ভ্যাকসিন হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার ভ্যাকসিনের সাথে মেডিসিনও চলছে।
হ্যাঁ,
দেখছেন বাচ্চা কেমন ছুটছে, বাচ্চার গ্রোথ আছে ভালো।
দেখুন বন্ধুরা, আপনাদেরকে বলি, দীপঙ্কর বাবু সুন্দর একটা এই ফার্ম এবং এই সুন্দর এই একটা ফার্মের মধ্যে যে উনি আড়াই হাজার দেড় হাজার বাচ্চা নিয়ে যে শুরু করেছেন এবং ওনার যে কোম্পানি থেকে যে সাবসিডি বা ওনাকে যেটা দিয়েছেন তার জন্য দীপঙ্কর বাবু দেখুন মুরগিটার কত রকম সুন্দরভাবে ট্রিটমেন্ট করছে যাতে ওর কোনো দিক থেকে অসুখ বিসুখ বা কিছু না আসে।
হুম
ধন্যবাদ।
হুম সব করে দেবে আর কি। চারা পড়েছে, এবার কেউ খাবে। তাড়ানো বাড়িটা কই
তাড়া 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 ভালো করে কাছ থেকে তুলবি তো, বসবি তো, বস।
দেখ,
হ্যাঁ, বসে তোল, সুন্দর করে আস্তে আস্তে তোল। রঞ্জিত হালদার, এই তো খোলো, এইখানে খোলো, পাসওয়ার্ড দাও।
আবার ওই পার তো পারে না বাবা।